মদ খেয়ে এর আগে বারবার আত্মহত্যার চেষ্টা করেছেন, প্রতিবারই কোনো না কোনোভাবে তাকে বাঁচানো গিয়েছিল, কিন্তু এবার আর শেষ রক্ষা হলো না। চিকিৎসা চলাকালীন হাসপাতালে মৃত্যু হলো ওই ব্যক্তির। মৃতের নাম বাবলু সানা, বাড়ি পুরশুড়া থানার চিলেডিঙিতে, বয়স একান্ন বছর। জানা গেছে, বৃহস্পতিবার মদ খেয়ে ঘাসমারা ওষুধ খেয়ে নিয়েছিলেন। পরিবারের লোকেরা তাকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেছিলেন, কিন্তু চিকিৎসা চলাকালীন রাত্রেই তার মৃত্যু হয়।
ছিল বলতে বাড়িতে এমনি ধরুন মদ ফদ খাইতে তো, এবার জমি জায়গাও আছে।
এই এইটা জলটা একটু ফেল, এটা বাইল করবে এতক্ষণ লাগে।
দিয়ে তারপরে
খেয়ে দেওয়ার পরে একটু ঘাস মারা ওষুধ সামান্য খেয়ে খেয়েছিল, কালকে খেয়েছি
কবে খেয়েছিল?
কালকে নটা নাগাদ
নটা।
দিয়ে তারপরে কী করলেন?
তারপর আমরা হসপিটালে ভর্তি করি।
শ্রীরামপুরে নিয়ে গিয়েছিলাম, ওখান থেকে আরামবাগ বললো কাল
কবে কবে মারা গেল?
মারা গেছে কালকে রাত্রি তখন বাজে সেটা ধরুন।
ডাক্তারের মতো একটা দশে।
বাড়ি কোথায় ওনার?
বাড়ি হচ্ছে চাপাডাঙ্গা চিলিগুড়িতে।
কী নাম?
বাবলু সানা,
বাবলু সানা,
বয়স কীরকম হবে?
একান্ন।
বয়স মোটামুটি একান্ন।
যে ওটা সম্পর্কে আমার খুড়তুতো দাদা হয়, ঠিক আছে। প্রচণ্ড মদ খেত, মানে মদ অতিরিক্ত। ওই এর আগেও তিনবার চারবার মদ খেয়ে বিষ খেয়েছে, গলায় দড়ি দিয়েছে, এই সব বারগুলো বেঁচে গেছে। কিন্তু এবারে খেয়েছে আইরিস খেয়েছে, ঘাস মারার একটা ওষুধ। সকালে উঠি মদ খেয়েছে, মদ খেয়ে এসে ঘরে এসে আইরিসটা খেয়ে নিয়েছে।
কবে খেয়েছিল?
কালকে, কাল বেলা নটার সময়।
দিয়ে
কি করতেন উনি দাদা?
উনি জমি জায়গা আছে, অল্প স্বল্প চাষবাস করতো, মোটর ভ্যান চালাতো, এই কাজ করতো।
কে কে বাড়িতে কে কে আছে?
বাড়িতে আছে একটা ছেলে একটা মেয়ে, সবারই বিয়ে হয়ে গেছে, মেয়েরও বিয়ে হয়ে গেছে, ছেলেরও বিয়ে হয়ে গেছে। তাহলে বাড়িতে রয়েছে যে মারা গেছে ও স্ত্রী, ছেলে আর ছেলের স্ত্রী আর নাতনি নিয়ে এসেছিলো, ছেলে আর বউ, আর বউ যে বাড়িতে বাড়িতেই খেয়েছে।
কারা ভর্তি কারা ভর্তি করলো হসপিটালে? কোথায় খেয়েছিল, বাড়িতে না বাইরে?
ছেলে বুঝতে পেরে ছুটেছে।
কোথায় বাড়ি?
চিলাডাঙ্গি সানাপাড়া, চানা চিলাডাঙ্গি সানাপাড়া হাই স্কুলের দক্ষিণ দিকে, পুরশুড়া থানা।
কোন থানা? কোন থানা পড়ে?
কি নাম যিনি মারা গেছেন?
বাবলু সানা।
আপনি কে হন?
ও খুড়তো তো ভাই হই আমার, সৌমেন সানা।
কী নাম আপনার?
কটা নাগাদ মারা গেছে কালকে?
কালকে রাত্রির এগারোটা।
ডাক্তারি মতো একটা দশ।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.